মমতা বন্দ্যোপাধ্যায় হলো শ্রমিক বিরোধী, শিল্প বিরোধী, নারী বিরোধী, মানুষ বিরোধী একটা মানুষ। মানুষ বললে তাকে ভুল বলা হবে। আমার মনে হয় আপনারা ওই মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে একটা অমানুষ যোগ করে দিন, তবেই বাংলা শান্তি পাবে, তবেই বাংলা স্বস্তি পাবে।
বীরভূমের বাঘ, আমি তো শুনলাম, ফেসবুকে দেখলাম লোক তার গরু টরুকে লুকিয়ে রাখছে, গরু চোর ফিরেছে। আমি অনেক ফেসবুকে দেখছি যে হলো বাড়ির বউরা, গ্রামের মানুষরা গরু লুকিয়ে নিচ্ছে। এই বলবো আর কি, বাঘ না, বীরভূমের চোর। এবার ডাক্তাররা ডাক্তারকে পছন্দ করে, চোররা চোরদেরকে পছন্দ করে। তাই চোর ফিরেছে। আরও সব তৃণমূলের চোররা আবির মেখাচ্ছে কি আমাদের সর্দার ফিরে গেছে, বড় ডাকাতি করবো।
জল মেপে মেপে দেখেছে, কুইন্টাল কুইন্টাল জল, এইটাই দেখেছে, আর কি বলবো। ও তো বাজারের থলি নিয়ে গেছে, বাজারের থলি নিয়ে জল নিয়ে এসছে। ওকে ফের স্কুলে ভর্তি হতে বলুন, ভর্তি হয়ে আর অঙ্কটা শিখতে বলুন, অঙ্কটা ভালো করে প্র্যাকটিস করতে বলুন। যোগ বিয়োগ তো কিছু জানে না, অশিক্ষিত। মমতা ব্যানার্জি নিজেও যেরকম, ও সেই রকম একই, এক গোয়ালের গরু।
রচনা ব্যানার্জি দিদি নাম্বার ওয়ানেই মানায়। বাস্তবে আমরা ওনাকে সাংসদ বলে মর্যাদা দিই না, কারণ সাধারণ মানুষের দুঃখ উনি বোঝেন না। উনি যদি কারুর তৃণমূলের অনুপ্রেরণায় না হতো, একজন সাধারণ আম আদমি এই পথচারীর মতন দেখুন কত মানুষ হেঁটে যাচ্ছে, তাদের যে অভিজ্ঞতা আছে, রচনা ব্যানার্জি সে অভিজ্ঞতা নেই।
জলের পরিমাণ যদি কুইন্টালে কেউ বলেন, লিটার বা অন্য কিছু বললে সেটা একটা বিশ্বাসযোগ্যতা হয়। সে কি বিকৃত মস্তিষ্ক না সুস্থ মস্তিষ্কের লোক, এটাই ভাবতে অবাক লাগে।
আমাদের বাংলার মুখ্যমন্ত্রী উনি পলিটিক্যাল লোক দেখেন না, উনি সিনেমার নায়িকা গায়িকা এদেরকে নিয়ে এসে ভোটে দাঁড় করিয়ে দেন। কারণ তৃণমূলে যারা করে তারা এত বেশি তোলাবাজি, দলবাজি, এত বেশি দুর্নীতিতে যুক্ত, তাদেরকে দাঁড় করালে ভোটে জিতবে না। ওই জন্য পরিষ্কার মুখ ধরে নিয়ে এসে চলে দাঁড় করিয়ে দিয়েছেন। রচনা ব্যানার্জির কোনো পলিটিক্যাল জ্ঞান নেই, তাই তিনি উন্মাদের মতো বকছেন। এখান থেকেই তো আপনি বুঝতে পারছেন যে রচনা ব্যানার্জির কমন সেন্সও নেই, যে জল কুইন্টাল কুইন্টাল একথা কেউ বলে না, বন্যায় ভেসে যায়, কিন্তু জল যে কুইন্টাল কুইন্টাল আসে এটা আমরা জানি না। এটা একটা হাস্যকর ঘটনা, কতটা একটা নির্বুদ্ধি সম্পন্ন মানুষকে দাঁড় করিয়ে সাংসদ করেছে, এটা তারই প্রমাণ।
দেখুন, রচনা দেবীর সম্বন্ধে বলে কংগ্রেসের কর্মী হিসাবে লজ্জাকে আর বাড়াতে চাইছি না। এরকম স্ট্যাটাস আমার মনে হয় বাংলার সংস্কৃতি, বাংলার রুচির বিরুদ্ধে। তাই এই ঘৃণামূলক কথাকে আমরা আবার ঘৃণার চোখেই দেখি, এর বাইরে আর কিছু দেখি না। এই কথা না বলাই ভালো। আমি সাংবাদিকদের কাছে অনুরোধ করছি, সারা ভারতবর্ষের স্বার্থে যে কংগ্রেস আন্দোলন করে, কংগ্রেসের রাস্তা নেমে, কংগ্রেসের ধর্মনিরপেক্ষ নীতি, এগুলো সামনে আনার চেষ্টা করুন। কে রচনা, সে কি বলল, সে বাংলাকে কোথায় নামালো, এই আলোচনায় যাবেন না।
আরে কি বলছে ওনারা? ওনারা মানুষ, ওনারা মানুষের কথা বলবে, মানুষের কথা বলুন। আমরা মানুষের কথা বলছি, মানুষের সাথে। উনি একজন মহিলা, আমার বিশ্বাস ছিল একটা মহিলা যখন আজকে অত্যাচারিত, তার পক্ষে, তার বিচারের দাবিতে উনি কিছু বলবেন। উনি সে কথা না বলে বাংলার সংস্কৃতিকে মাটিতে নামিয়ে দিয়েছে। আমরা তীব্র বিরোধিতা করছি। কংগ্রেসের কথা বলছি, কংগ্রেসের কথা মানুষকে বলুন, আর কোনো কথা বলবো না। আমাদের অবস্থান মঞ্চ আজকে শেষ হবে। মহামান্য হাইকোর্টের নির্দেশে আমাদের হচ্ছে। ক্যালকাটা পুলিশ বা পশ্চিমবঙ্গ সরকার অপদার্থ, নির্লজ্জ, তাদের কোনো ভাষা নেই, তাদের কোনো পথ নেই। তাই হাইকোর্টের নির্দেশে আমরা আজকে রাস্তায় নেমেছি। হাইকোর্টকে নমস্কার জানাচ্ছি, স্যালুট জানাচ্ছি হাইকোর্টকে, যে হাইকোর্ট আছে বলে পশ্চিমবাংলায় এখনও রাজনীতি বেঁচে আছে, পশ্চিমবাংলার মানুষ শ্বাস নিচ্ছে হাইকোর্টের জন্য। এই ধর্মতলার মাটিতে দাঁড়িয়ে কংগ্রেসকে মিটিং করতে গেলে হাইকোর্টে যেতে হচ্ছে, অথচ নির্লজ্জ মমতা বন্দ্যোপাধ্যায় 21শে জুলাই কংগ্রেসের প্রোগ্রাম, 21শে জুলাই যুব কংগ্রেসের প্রোগ্রাম, এই মহিলা নির্লজ্জ হাইজ্যাক করে এই মাটিতে দাঁড়িয়ে 21শে জুলাই প্রোগ্রাম করে। আপনি সম্প্রচার করুন, হাইকোর্টের নির্দেশে ক্যালকাটা পুলিশ আমাদের যেমন কালকে এই মঞ্চ তৈরি করতে দেয়নি, আজকে আমি আপনাকে বলছি সম্প্রচার করুন 21শে জুলাই যেন মঞ্চ 21শে জুলাই সকালেই হয়, 21শে জুলাইয়ের আগে যেন কোনো ধরনের প্যান্ডেল তৈরি করে না হয়। ক্যালকাটা পুলিশের এই নির্লজ্জতা আরও আমাদের ভালোভাবে প্রতিরোধ করতে হবে মানুষের স্বার্থে। পশ্চিমবাংলায় কলকাতা পুলিশ বা পশ্চিমবাংলার পুলিশ তার যে নির্লজ্জ রূপ, এই যে তাদের পোশাকটা, তাদের খাকি পোশাক, তাদের সাদা পোশাক আজকে এমন একটা পর্যায়ে নিয়ে গেছে, সেই পোশাকের দাম ওরা দিচ্ছে না, সেই পোশাকটাকে ওরা পোশাকের বাইরে চলে গেছে। আমার মনে হয় পোশাকটা খুলে ওরা পুলিশের কাজ করুক। আমি নিজে একজন শ্রমিক, আমি একটা কারখানায় 36 বছর কাজ করছি। আমার যেটুকু ধারণা ট্রেড ইউনিয়নে, পশ্চিমবাংলায় মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় যে হুগলির বুকে আমাদের সিঙ্গুরের টাটার কারখানা বন্ধ করেছে, তার কাছে এর চেয়ে কি বেশি আশা করতে পারেন? পশ্চিমবাংলার সব জুট মিল বন্ধ হয়ে গেল ওনার কিছু আসে যাবে না।
2 মাস হয়ে গেল, এখনও বিচার পাইনি। আমরা এটা দেখতে পাচ্ছি ঠিকই, কারণ এটা আমি মনে করি পুরোপুরি রাজ্য সরকারের মদতে কলকাতা পুলিশের পুলিশ কমিশনার এবং আরজিকরের অধ্যক্ষ পুরোপুরি প্রমাণ লোপাটের চেষ্টা করছে। কিন্তু আমরা আদালতকে বিশ্বাস করি এবং আদালতের উপর ভরসা রাখছি।
শুনানি পিছিয়ে গেলেও হয়তো অনেকটা রিলিফ দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমরা মনে করি সিবিআইয়ের নেতৃত্বে এবং মানুষের, সারা বাংলার মানুষ, সারা ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ এবং মা বোনেরা, শুভবুদ্ধি সম্পন্ন বাবা, ভাই, দাদা প্রত্যেকে চাইছে এই তিলোত্তমার বিচার হোক। আমি মনে করি মানুষের আন্দোলনের চাপে সিবিআই ঠিক বিচার পাবে। বিচার ডিলে হলেও যতক্ষণ না নির্যাতিতা বিচার পাচ্ছে আমরা আন্দোলনে চালিয়ে যাব, রাস্তায় থাকব এবং এই সুবিচার পাইয়ে দেব, এই আমাদের অঙ্গীকার। দেখুন, উনি বাংলার বাঘ নয়, শাসক দলের প্রশ্রয়ে বেড়ে ওঠা একজন দুর্নীতিবাজ তোলাবাজ। অনুব্রত মণ্ডলকে আমরা মনে করি শাসক দলের প্রশ্রয়ে বেড়ে ওঠা একজন দুর্নীতিযুক্ত মানুষ।
কি বলছেন? মুখ্যমন্ত্রী বীর বলেছিলেন, বাঘ বলছেন।
মুখ্যমন্ত্রী বাঘদের চেনেনি না। বাংলায় এখন যদি কেউ বাঘ থাকে সেটা অধীর রঞ্জন চৌধুরী, তাছাড়া আর কোনো বাঘ নেই। তৃণমূল সরকারটা গোটাটাই দুর্নীতিতে জড়িয়ে আছে, ফলে মমতা ব্যানার্জি এখন চাইলেও তাদেরকে দুর্নীতিমুক্ত করতে পারবেন না, কারণ ওই কম্বলের লোম বাঁচতে গিয়ে টোটাল কম্বলটাই ঝেড়ে যাবে। তাই দুর্নীতিযুক্ত লোকগুলোকেই ফুল দিয়ে শুভেচ্ছা জানানো হচ্ছে। ও দলে যে যত তোলাবাজি করে তার তত বড় পদোন্নতি হয়।
দেখুন, আমরা তো এখানে বাস্তবের সাথে মেনে চলছি এবং পরিস্থিতি, দিদি এই সর্বপ্রথম সাংসদ হয়েছে দিদির অনুগত্যে, মানে আর এক দিদির অনুকূলে। তাহলে এটা হচ্ছে দিদি রাজনীতি সম্বন্ধে জানে না। উনি রাস্তায় কোনোদিন গাড়ি ছাড়া মানে কোনোদিন পায়েও হেঁটে দেখেনি। এবার কুইন্টাল কুইন্টাল জল হয় না কিউসেক কিউসেক জল হয়, সেই পার্থক্যটা উনি জানেন না।
শেখায়নি? যখন সাংসদ হয়েছিলেন তখন জানতেন না?
না না, উনি জানতেন না, কারণ দিদি যাদেরকে যারা সিনেমায় মানে বাস্তবে যারা অভিনয় জগতে আছে তাদেরকে দিদি নিয়ে এসছে এক একজনকে সাধারণ মানুষের।
একজন সাংসদ, তার তো এটা জানার দরকার, তিনি জানেন না? তিনি সাংসদ একটা এলাকার।
দেখুন, এইটাই যদি বলেন তাহলে আমরা যদি জানি যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, তিলোত্তমার বিচারের জন্য হাজার হাজার এবং ভারতবর্ষ না গোটা পৃথিবী যেখানে নেমে পড়েছে সেই তিলোত্তমা বিচারের জন্য দিদি এমন একজন, তাহলে তিনি আসতেন। তার রচনা ব্যানার্জি দিদির আর ওপরে যাবেন কি করে, দিদির মতনই তিনি। এবার ডিবিসি কেন জল ছাড়ছে, কি কারণে? আজকে যদি আমাদের বাংলা, শুধু বাংলা না, বিহার, ঝাড়খণ্ড এই দুটো রাজ্যকে বাঁচাতে হয়, তাহলে ডিবিসির বাঁধ যদি ভেঙে যায় তাহলে আমাদের পুরো ভারতবর্ষের একটা অংশ পুরো জলের তলায় হয়ে যাবে। সুতরাং একটা পরিমাণ আছে যেখানে
একজন সাংসদ, তার কাছ থেকে তো এটা আশা করা যায় না দাদা।
না দিদি, এটা আপনি একজন সাংবাদিক হিসেবে প্রশ্ন করেছেন, আমার প্রশ্ন আপনি সেই রচনা ব্যানার্জিকে করুন। একজন সাংসদ উনি হয়েছেন, সাংসদের যে পাঠ আছে, যে কলমগুলো আছে, নিয়মগুলো আছে, উনি কি আদৌ জানেন?
কুইন্টাল কুইন্টাল জল, এই কথাটা পৃথিবীর কোথাও শুনেছেন? কুইন্টাল কুইন্টাল জলে কি বন্যা হয়?
জল
কেন তৃণমূল সাংসদ তো বলছেন,
সাংসদরা ওরা তো তৃণমূল তো অনেক কথাই বলছে। আজকে ধরুন এই যে তিলোত্তমার আজকে যে আমরা যে এসেছি, বিচার চাইতে এসেছি, তারা তো বিচার দিচ্ছেই না, বরং বিচারটাকে যাতে স্তব্ধ করা যায় তার জন্য তো সচেষ্ট হয়েছেন। সারা ভারতবর্ষের ইতিহাসে যে আজকে যে ঘটনাটা ঘটেছে, দেশ কেন বিদেশও মানে ইয়ে জেগে উঠেছে।
তা বলে একজন সাংসদ তিনি বলবেন কুইন্টাল কুইন্টাল জল ছাড়া হচ্ছে?
ব্যাপারটা লেখাপড়া কতটুকু জানি না আমি, আমার তো বয়স হয়ে গেছে, জানি না তার লেখাপড়া কতটুকু। কুইন্টাল কুইন্টাল জল মানে খাওয়ার জন্যে বলেছেন কিনা আমি জানি না। বন্যাতে কুইন্টাল কুইন্টাল জলে হয় না। তা রচনা বন্দ্যোপাধ্যায় ওটা পরিষ্কার বলতে পারবেন যে তিনি কি মিন করতে চাইছেন।
নাকি তৃণমূল সাংসদরা নতুন একটা ধারণা, নতুন একটা তথ্য দিচ্ছেন সবাইকে, নতুন একটা ডিকশনারি আর শব্দ আনছেন কুইন্টাল কুইন্টাল জল?
ব্যাপারটা হচ্ছে কি যে ওইগুলো তাঁরা যেটা বলছেন, এই বলাটার মধ্যে আপনি সাধারণ মানুষ কি ভাবছে? সাধারণ মানুষ ভাবছে যে ওগুলো বাতুলতার কথা, এগুলো সাধারণ মানুষ নিচ্ছেন। এটা রচনা বন্দ্যোপাধ্যায় বলতে পারেন, কারণ মানে তিনি সাংসদ, তিনি মনে করছেন আমি যেটাই বলবো, যেমন আমাদের দিদি যেটাই বলবেন সেটাই ঠিক। হ্যাঁ, কে মানে মহাভারত কে রচনা করেছে তিনি বলে দিচ্ছেন, নজরুল কি করেছেন, হ্যাঁ, সারে জাহাঁ সে কে রচনা করেছে কার নামে বা বদলে দিচ্ছেন। এখন ওনারা মনে করেছেন আমাদের হাতে ক্ষমতায় আছে, আমরা যা বলবো সেটা সত্য হবে। এর জন্য আমরা প্রতিবাদ করছি। আজকে এই মঞ্চ থেকে এসে আমরা সেই প্রতিবাদ করছি যে জাস্টিসটা আমরা চাইছি। এবং আজকে তিলোত্তমার যা এই জাস্টিসটা সবাই দেখুন, আজকে দূর দূরান্ত থেকে এত আকাশে মেঘ ঝড় ঝঞ্ঝা, তার মধ্যেও মানুষ এসেছে। আমিও এসেছি দূর দূরান্ত থেকে, সাইকেলে অর্ধেক পথ এসেছি, তারপরে বৃষ্টি, আবার ট্রেনে এসেছি। আমাকে এখান থেকে মানে কি 200 কিলোমিটার যেতে হবে। তথাপি বলছি যে we want justice.
আসলে তৃণমূলের যারা নেতা নেত্রী, তারা মমতা বন্দ্যোপাধ্যায় বলতে বলতে তাদের এমন পর্যায় হয়ে গেছে, বাস্তব জ্ঞানও তাদের নেই। অতএব জলের পরিমাপ যে কিউসেকে হয় এ নিয়ে তিনি জানতেন না। যা মনে এসছে কুইন্টাল কুইন্টাল, মানে সব কিছু দাঁড়িপাল্লায় ওজন করতে চেয়েছেন। জলটাকে কিউসেক হয় এটা মনে হয় রচনাদি জানতেন না। মমতা বলতে বলতে ও সব কিছুই দাঁড়িপাল্লায় মাপিয়ে ফেলেছে।
একজন সাংসদ তার মুখে এরকম কুইন্টাল, এটা তো
আসলে তারা তো বাস্তব জ্ঞান সম্পন্ন না, তাদের সে সিনেমার নায়ক নায়িকা নাচানো আইনে বাস্তব করে দিল্লিতে পাঠিয়ে দিয়েছে জিতিয়ে। আদরে তাদের বাস্তব তাদের নেই তো, সাধারণ মানুষের সঙ্গে মেশে না, সাধারণ পাবলিকের সঙ্গে মেশে না, তারা রাজনীতির অঙ্গনে করে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে। অতএব সেই জন্যে তাদের বাস্তব জ্ঞান নেই, অতএব বাস্তব কথা তারা বলবে না। তাদের মধ্যে থেকে ওই কুইন্টাল কুইন্টাল জলের কথাই বেরোবে, অন্য কিছু বেরোবে না। আর বীরভূমের বাঘ ফিরিয়েছে, যদি সরকারে দিদি না থাকতো, তারে যদি পুলিশ প্রোটেকশন না দিত, তাহলে সে বাঘ হতো না, সে বিড়াল হতো, সে তো বলে যাচ্ছে। হ্যাঁ, এখন ঘটনা হচ্ছে তিনি ফিরে এসছেন। আদৌ কাজল শেখ যা বক্তব্য রাখছে তাতে কতদিনই তিনি বাঘ থাকবেন না নিজেদের মধ্যে দ্বন্দ্বে জড়াবেন, সেটাই সময় তাকে বলে দেবে।
যে রাজত্বে একটা চোর যদি জেলখানা থেকে ছাড়া পায়, চোরকে অভ্যর্থনা জানানোর জন্য যদি যে সরকারের প্রতিনিধিরা অতিরিক্ত ব্যস্ত হয়ে ওঠে, তাহলে সে দেশের কোনো সুস্থ মস্তিষ্কের লোক বিধায়ক বা সাংসদ আছেন কি না, এটা ভাবতে আমাদের বর্তমান দিনে লজ্জা করছে।
অন্যদিকে
হ্যাঁ, কেউ বলছে বাঘ, বাঘ তো জঙ্গলে থাকে জানতাম, কিন্তু দেশের বুকে চুরি করে দিই যে লোকটা বাঘ সাজে, তাহলে কি বলবেন আপনারাই ভাববেন। এ বিষয়ে চরমতম ঘৃণার কথা বলে মনে করি।
একজন তৃণমূলের সাংসদকে দেখছি কুইন্টাল জল বলতে, আরেকজন দেখলাম জেলা সভাপতি দিচ্ছে।
সে সাংসদ হোক যে হোক, আমরা ওই রকম ধরনের মন এবং মানসিকতা, এটা একটা তৃণমূল কংগ্রেসের তো কায়দাই এগুলি।
এটাই কি তৃণমূল কংগ্রেসের স্ট্যান্ডার্ড কি মনে হয়?
যত চোর, জুট্টা, দাগাবাজ, মিথ্যেবাদী, অপ্রকৃতিস্থ মানুষ তাদের নিয়েই তো বর্তমানে চলছে। তা না হলে দেশটা এইভাবে খুন, এইভাবে অরাজকতা, এইভাবে একটা নারী নির্যাতনের প্রতিবাদে মানুষকে দিনের পর দিন যদি রাস্তায় নামতে হয়, এ কত বড় একটা লজ্জার ব্যাপার। আজ মায়েরা, আপনিও মায়ের জাত, মায়েদের জাত, তাদের কোনো নিরাপত্তা নেই। তারা রাত 12টায় রাস্তায় নামছে কেন? 1947 সালের আগে 14ই আগস্ট ভারতবর্ষ যখন পরাধীন ছিল, তখনও মায়েরা, দেশের লোকেরা নেমেছিল।
আপনারা বলছেন তো উন্নয়ন নাকি হচ্ছে।
না না, উন্নয়নের কত বড় জোয়ার আপনারা তো সকলেই দেশের মানুষ দেখছে। যে উন্নয়নের জোয়ারের স্রোতে ভেসে যাচ্ছে মায়ের চরিত্র, যে উন্নয়নের জোয়ারের স্রোতে ভেসে যাচ্ছে পয়সা দিয়ে চাকরি পাওয়া, যে উন্নয়নের জোয়ারে ভেসে যাচ্ছে বেকাররা হাহাকার করছে।
অনুব্রত মণ্ডল বলতেন না রাস্তায় উন্নয়ন দাঁড়িয়ে আছে, নাকি এবার কি উন্নয়ন দাঁড়িয়ে আছে?
হ্যাঁ, তো উন্নয়ন দাঁড়িয়ে আছে মানে লেঠিল হাতে উন্নয়ন দাঁড়িয়ে আছে, মেরি শার্ট করে দেবে, সেইটাই যদি উন্নয়ন হয়, ভোট লুট করা যদি উন্নয়ন হয়, দেশের মানুষকে খুন করা যদি উন্নয়ন হয়, এর চাইতে মানে গণতন্ত্রপ্রিয় মানুষের লজ্জার ছাড়া কিছুই থাকতে পারে না।